সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরু উঠে থাকে দর্শক, হাই কোয়ালিটির। এগুলোর আমি আজকে দম দাম দর জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন দাম দর করতেছে, অনেক বড় সড়ো একটা গরু। আসসালামু আলাইকুম বাবা, গরু আপনার থেকে তো গরুই বড়, এটা দাম কত যাচ্ছে?
এক লাখ পঁচপান্ন।
কয় মাসে প্রেগনেন্ট?
আট পার হয়েছে,
আট পার হয়ে গেছে। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
চল্লিশ বিয়াল্লিশ,
কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ। আপনার টার্গেট
তার মানে দেড়শো পঁয়তাল্লিশ এলাকা হলে ছাড়া
দেড়শো পঁয়তাল্লিশ। আজকের বাজারটা কেমন? বাজার খারাপ দর্শক, বাজারটা খারাপ। অন্য অন্য হাটের তুলনায় এই হাটে বাজারটা একটু কম আছে। আপনারা এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
সালাম। দুই দাঁত,
দুই দাঁত। কয় মাসে প্রেগনেন্ট?
নয় মাস,
নয় মাস। এটা দাম কত চাচ্ছে?
দাম এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট। কাস্টমার এই পর্যন্ত কত বললো?
এক লাখ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ ঠিক নাই,
আপনার টার্গেট
দেড় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশের টার্গেট নিছে। আজকের বাজারটা তো নরম, চল্লিশ পঁয়তাল্লিশ যাবে?
বাজার খারাপ।
দর্শক, বাজারটা খারাপ, উনি চল্লিশ পঁয়তাল্লিশের টার্গেট নিছে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত এটা?
বাবা দুই দাঁত,
দুই দাঁত। এটার দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি এক লাখ পঁচপান্ন।
কয় মাসে প্রেগনেন্ট?
এটা নয় মাস গা,
নয় মাস। কাস্টমার কত দিল এই পর্যন্ত?
তারপর দাম পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়,
পঁয়ত্রিশ ছত্রিশ। টার্গেট
টার্গেট বেচা চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, চল্লিশ বিয়াল্লিশ। আজকের বাজারটা কেমন?
বাজার মোটামুটি একবারে খারাপ হলে আছে ভালোই।
মোটামুটি। দর্শক, বাজারটা মোটামুটি, খারাপও না ভালো না। এখানে একটা দেখেন, ওলানটা দেখেন নেমে গেছে, হয়তো অল্প কয়েকদিনের মধ্যেই বাচ্চা দেবে।
টাকাটা দেন নাকি ওরা এক হাজার টাকা ওই হাটে না হয় ওই হাটে দেবে।
ওলানটা দেখেন নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ছয় দাঁত ভাই,
ছয় দাঁত হয়েছে। কয় মাসে প্রেগনেন্ট?
নয় মাস।
নয় মাস। চাও দাম কত?
তাও দাম পঁচপান্ন ভাই,
পঁচপান্ন। কাস্টমার এই পর্যন্ত কত বললো?
পঁয়তাল্লিশ পর্যন্ত,
পঁয়তাল্লিশ। আপনার টার্গেট?
পঞ্চাশ,
এগুলার দুধ কত লিটার আশা করা যায়?
এই আট দশ।
আট দশ। দর্শক, অনেক বিগ বডির একটা গরু, পঁয়তাল্লিশ। আটচল্লিশ। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? চার দাঁত। প্রেগনেন্ট কয় মাসের? কয় মাসের প্রেগনেন্ট? নয় মাসে। চাওয়া দাম
দুইশো বিশ
দুইশো বিশ। কাস্টমার এই পর্যন্ত কত বললো?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ। আপনার টার্গেট? টার্গেট কত নিছে? দুইশো। আজকের বাজারটা তো নরম, দুইশো যাবে? দর্শক, উনি দুই লাখের টার্গেট নিছে, তবে বাজারটা খারাপ, হয়তো সত্তর ষাট সত্তর ভেঙে বিক্রি করা লাগতে পারে, বলা যাচ্ছে না। এখানে আরেকটা দেখেন, সুন্দর একটা গরু, পুরোটাই সাদা, হলস্টাইন ফ্রিজিয়ান। ওলানটা দেখেন দর্শক, আপনারা ওলানটা দেখেন নেমে গেছে, হয়তো দুই একদিনের মধ্যে বাচ্চা দেবে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত।
জোয়ান, দুই দাঁত। কয় মাসে প্রেগনেন্ট?
এটা দশ পুরে হচ্ছে, দুই একদিন নাই, দুই চার দিনের মধ্যে বাচ্চা দেবে।
দশ পুরো হয়ে গেছে, মানে অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা দেবে। দাম কত চাচ্ছে?
চারটি দুই লাখ বিশ হাজার,
দুই লাখ বিশ। এগুলা দুধ কয় লিটার আশা করা যায়?
ওই বারো চোদ্দ,
বারো চোদ্দ। কাস্টমার এই পর্যন্ত কত বললো?
একশো সত্তর আশি
একশো সত্তর আশি। আপনার টার্গেট?
দুইশো ভাঙা টার্গেট আর দুই চার পাঁচ হাজার টাকা হলে ব্যস্ত।
দর্শক, আজকের বাজারটা তো নরম।
বাজার নরম মানে ব্যাপারী পত্র আসে।
দর্শক, আর দুই চার পাঁচ হাজার হলে এটা বিক্রি করে দেবে। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।